স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টা চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি ঈশাতিরা দিয়ে অর্পা। শুরুতে জানাই দির হবরর শিরোনাম গিন। পরীক্ষা ফিসাইবার দাবি চট্টগ্রাম শিক্ষা বোর্ড ঘেরাও গইজ্জে এইচএসসি ২৫ ব্যাচ। ঈদের আমেজ হাডাইয়ের কর্মস্থলত ফিরের মানুষ। আজিয়ে বিশ্ব বাবা দিবস। ক্যান্সার রোগ আক্রান্তে শীর্ষে চট্টগ্রাম ও কক্সবাজার, উদ্বেগ বাড়ার পরিসংখ্যান। চট্টগ্রামত আবারও করোনার হানা, হাসপাতালত ভর্তি ৩ জন। চকরিয়াত পর্যটকর লাশ আইনত যাইরে অ্যাম্বুলেন্সর দুর্ধর্ষ ডাকাতি। আলীকদমত নারী পর্যটকর মৃত্যু, ট্যুর এক্সপার্ট অ্যাডমিন বর্ষা ইসলাম গ্রেফতার। এবার বিস্তারিত। ৩ দফা দাবি চট্টগ্রাম শিক্ষা বোর্ড ঘেরাও গেছে এইচএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থী অকল। বিস্তারিত সন সহকর্মী মিজানুর রহমানের রিপোর্ট।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি তিনটি।
তুমি কে, আমি কে?
25 ব্যাচ, 25 ব্যাচ, তুমি কে, আমি কে?
25 ব্যাচ, 25 ব্যাচ।
দফা তিন, দাবি তিন।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
দফা তিন, দাবি তিন।
মানতে হবে, মানতে হবে।
দফা তিন, দাবি।
আর দেখলাম যে দুই দফা দাবিতে আন্দোলন, তিন দফা দাবিতে মানে আন্দোলনের আগে মূলত কিসের আন্দোলন?
তিন দফা। জি, আর হইলে সময় নাও পাই মূলত, আর পর্যাপ্ত পরিমাণ সময় নাও পাই পড়ালেখা যে প্রিপারেশন লই প্রায় 60% 50% প্রিপারেশন হই, তো আর বাকি প্রিপারেশন লই বেলে আর থেকে টাইম লাগে। আর যে গত বছর নির্বাচন হই 2024-এ, এতে এক মাস লস হই, আর এলে পড়া করে পড়ি না পারি, কোচিং সেন্টার বন্ধ, কলেজ বন্ধ। তারপর জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন আর সহপাঠী সকলে অংশগ্রহণ করছে, আর নিজেরাই অংশগ্রহণ করছি, অনেকে আহত হই, আর ফ্রেন্ড আহত, আমাদের ফ্রেন্ড আহত, তো অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর আসছে বন্যা পরিস্থিতি, তো বন্যা পরিস্থিতি আমরা নিজেরা ফান্ড কালেক্ট করছি, কালেক্ট করি আর এটা ফাটাই। আর প্রায় 4 মাসের মতো, হিন্দি 1 মাস, হিন্দি 2 মাস, 3 মাস, ধরুন 3 মাসের মতো আর লস হই। এরপর এক একজনে একদিন এক এক আন্দোলন ডাকে, আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলন, ফিলিস্তিনের পক্ষে তিয়া বেলা আন্দোলন, সমন্বয় করে আন্দোলন ডাকে, রাজনৈতিক দল করে আন্দোলন ডাকে। তো আমরা এখানে আর যাও জম করে দেশের নাগরিক, তো আর দেশের পরিস্থিতির অন করিব, সম্মুখে কথা অন করিব,
চিন্তা করে না তোরা আন্দোলন ডাক দিও, রাইট?
আন্দোলন ডাক নদী তো আর কি সময় লস হই, তারা প্রিপারেশন লই না পারে। এখন আর 26 তারিখ পরীক্ষা, আর তো যদি সম্পূর্ণ প্রিপারেশন লই আর যদি পরীক্ষা হলে যাই না পারে আর লিখতুম কেন?
এখন অনেক দাবি।
আর দাবি হল যে 33 দফা নতুন নিয়ম করছি, এগিন হটম করিব, আগের নিয়মে পরীক্ষা করিব। তারপর হল যে সিকিউ প্লাস এমসিকিউ দিয়ে আগে পাস হতো, এখন হল সিকিউতে আলাদা পাস গরম করিব, এমসিকিউতে আলাদা পাস গরম করিব, এগিন সরম করিব।
কিন্তু ওনার নাম?
জিহাদ আশরাফুল কাছে।
অনেক অনেক
আর নাম হইতে শিহাবুদ্দিন। আর দাবি যে এই ভাই দিব হইয়ে নতুন 33 নিয়ম বানাইয়ে বোর্ড, নতুন 33 নিয়ম বানাইয়ে বোর্ডত এই নিয়ম আগে আসিল, এখন আর সময় গেলে নিয়ম চাইব। আগের বেশ তারা জেলা করে পরীক্ষা দিয়ে আর জেলা করে পরীক্ষা দিয়ে আর গেলে নতুন নিয়ম পরীক্ষা দিয়ে প্রথম দাবি দিয়ে। আর দ্বিতীয় দাবি হয়ে আর তুন নির্বাচনের টাইমে তার এক মাস লস গিয়ে, তারপরে জুলাই আন্দোলন লস গিয়ে, না ফুটবল খেলা জেলে 90 মিনিট টাইম, 90 মিনিট খেলা হয়, মাস বিস্তার জেলায় টাইম গিয়ে লজ্জা এগুলো আসতে অ্যাড করে তো আর তো আইব দিলে আর যে টাইম গিয়ে লস গিয়ে এখানে যোগ করে দেন পড়বে। আর তো এক মাস দেড় মাস টাইম লাগে বাড়া যাইলে প্রস্তুত দিতে পারি, সুন্দর করে পরীক্ষা দিতে পারি। দ্বিতীয় দফা দিয়ে আর তৃতীয় দফা ইয়েতে আর পরীক্ষা বিসর্জন করিব আর আর দাবি দিয়ে নেই।
ইতারা লাগে অনেক সব আচ্ছা অনেক কোন স্কুল আছে?
আই দি আলাদা মুস্তফা ডিগ্রি কলেজে।
Degree college, degree college. তো অনেক যে আন্দোলন করতে লাগে অনেক আহত হয়ে অনেক ইতারা লাগে সমর্থন দিও কিনা?
আরা যেদিন আছে আরা এবং আরা যেটা যে সহযোগিতা পাই আছে আরা কিন্তু পূর্ণ সমর্থন করে কি লাই, because আরা জিন ওনারা জিন আন্দোলন না করে জিন আন্দোলন করছে ওনারা এক পালার মাফিন পারে কিন্তু তারা আরা জিন আন্দোলন করছে এবং যারা অ্যাক্টিভ আছে তাছাড়া আবার আরো আহত আছে। তারপর গোড়া দেশের বহুত পরিস্থিতি খারাপ আছে, আর এদের পরিভাষা আসলে লইতে না পারে। আর গত বছর একদম পুরো সময় গিয়েছে আর একদমই অবজন করছে। আর তো বলা কি আরো আরো পরীক্ষা করতে পারছো না না ভাই, আর ইয়া ছিল আর এখন বেকর জায়গা তো আর এখানে সহ্য করতে আর ছিলাম আর আন্দোলন নামবে। আর যে তৃতীয় 33 দফা কিন্তু এখানে আসলে আর আর পরিপ্রেক্ষিতে কিন্তু যৌক্তিক নয়। আর পরে বছর তো ওই ওই পারে, কিন্তু আর পরিপ্রেক্ষিতে যৌক্তিক নয়। কি নাই আর অনেকগুলো সময় মিস গেছে, মিস গিয়ে কই। তারপর আর যে যে নতুন আগে সিকিউর পাস এমসিকিউর পাস এখানে আর বাইক করুন দেখিন হয়, এখানে সম্পূর্ণ একদম যৌক্তিক কথা। বহুত কেউ দেখে যে আর এবে আর বিরোধিতা করে, আমি বিরোধিতা দেখিন করে এই হয় বহুত বিক্ষত সাইডে হয়, কিন্তু আর যে ইয়া আছে এখন আর আর ইয়া দাবি এখন বুঝন করিব, বুঝলে চাইবেন যে আর দাবি এখন এক দিক দিক যৌক্তিক আছে কে লাই আর আর এটা কতে আর যদি পরীক্ষা বিষয় আর এডমিশন সময় যাবে, এডমিশন সময় যদি যাইব আর পরীক্ষা দিয়ে পরীক্ষা আগে ভালো হতে পারবে। আর তো অ্যাডমিশন হইলে
কোন আন্দোলন হলে আহত?
আমি বলতে তো 18 জুলাই আহত।
ঈদের আনন্দের রেশ হাঁটতে ন হাঁটতে চট্টগ্রাম শহর আবার ফিরে পাই তার চেনা কর্মচাঞ্চল্য। কয়েকদিনের ছুটির পর সরকারি বেসরকারি অফিস, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান এবং শিল্প কারখানাগুন খুলি গেই। ফজরত্তনি শহরের ব্যস্ততম মোড়গুলো দেখা গেই যানজট, কর্মস্থলত ফিরিবার তারা এবং পথচারী অকলর ভিড়। নগরীর নিউ মার্কেট ও চকবাজার এলাকার ব্যবসায়ী অকল হইয়ে ঈদের পর ক্রেতা অকলর ভিড় একখানা হম। তারা আশা প্রকাশ করে যে কিছুদিন পর বেচা কেনা বাড়িতে পারে। শিক্ষার্থী অকলও ফিরে আসি কলেজ, বিশ্ববিদ্যালয়ত। এতে গড়িয়ারে শহরের জনজীবন আবারও পূর্ণতা পাই। ব্যাক মিলাইয়ের ঈদের পর চট্টগ্রাম যেন ফিরি পাই তার চিরচেনা ছন্দ। একখানা ক্লান্তি লইয়ে ওইলেও মানুষ আবারও নামে ফজ্জে জীবনের চাকা ঘুরাই বেল্লায়। বিস্তারিত সন সহকর্মী জোবাইদা ইয়াসমিনের রিপোর্ট।
না বাইরে বেন্না তো আমার স্যার এসে এরকম হইলে কেন বউ চলিব না? 10 দিন হইতে এটা বউ খুঁজছি ঘর বসে আয় যায় ঘুমায়।
ঈদের পরে কলেজের অনুভূতি গান বিশেষভাবে কিছু নয়, কারণ গরু হাইটাই এনে বহুত মানে অস্থিরতা, পরীক্ষা নিয়ে মানে কি করছি আমি সামনে চিন্তা করে বহুত পড়াশোনা গ্যাপ আর এখন।
বন্ধ আসলে তেমন ন পারি, সামনে তো মনে করেন আর পরীক্ষা, এটা এখন 4 দিন নিজেরা কামব্যাক দিব, কিন্তু কামব্যাক দিবার আগে কোনো কামব্যাক দিবে ইনশাল্লাহ। আর ভয় না হয়, আর বিরোধ জাতি আর অবশ্যই চাকরি মানুষ খাওয়া ফেললো পরীক্ষা।
তারা আসলে মার্কেট খুললে তো কথা হলে শনিবার কাস্টমার আছে মোটামুটি আর কি। এখন তো আসলে প্রত্যেকে নজানে আমরা মার্কেট খুলতে দিই, হয়তো আস্তে আস্তে জানিব, আস্তে আস্তে বেচা বিক্রি বাড়ি বেড়ে। আর তো আসলে কোরবানিতে তো তেমন বেচা কিনা মোটামুটি মানে স্বাভাবিক যেরকম বেচা কিনা এটাই থাকে। অবশ্যই আর যেহেতু ব্যবসা করি, আর তো আশা করি বেচা কিনা বাড়লে আর লাগে ভালো।
আর লম্বা ছুটি হারাইতো আসলে লম্বা ছুটি হারাই মানুষটা কেন অলস সলস আগে গিয়ে এগুলো আজ একটু ঠিকঠাক হয়ে যাবো। হ্যাঁ, যখন করি আর তুমি দিবে ম্যানেজার আছে তুমি এখানে গিয়ে না অসুস্থ হয়ে আজ আশা করি আজ
হইলাম তো অনেক টেনশন আছিলাম, গরমে থাকলে একটু টেনশন এখন যায়, বাইরে একটু টেনশন ফিল হয়। আলহামদুলিল্লাহ ভালো।
আর বেশি তো বন্ধ করে তো বেশি অবশ্যই অবশ্যই ভালো লাগে, শৃঙ্খলাই তো আসল।
এতদিন আজ শুরু হয়ে ফার্স্ট টাইম লাইন লম্বা লাইন, আর হঠাৎ বয়স্ক ভাতা ঈদে আর আবার এই একখানা ওই আর নগদ চেঞ্জ হয়ে গিয়ে
নগদ দেয় এরকম লাইন, বিকাশের মধ্যে লাইন নাই, বিকাশে গেছে 1 মিনিট লাগছে সর্বোচ্চ।
এখন যেহেতু এখন পিন করতে আমার জানা নেই, আমার পিন করতে জানা নাই নি, জানা এখন ভুলে গিয়ে কই এখন একখানা এটা জানি লাগছে লম্বা লাইন আয় দেখে দেখা যায় দেরি করে এরকম দেখা যায় সহজ হইব, এটা দেখে লম্বা লাইন। ফার্স্ট টাইম করলে মনে হচ্ছে হালকা ছিলাম, ইয়া লাইন ক্লিয়ার হয়ে দেরি। হ্যাঁ, 10 দিন বন্ধ পাই, 10 দিন বন্ধ পাওয়ার পরে আজ এসে দিন না ভালো লাগে, লম্বা লং পাইলাম 10 দিন ইয়া করলে একখান খুশি লাগে, ব্যাগন বাড়িতে নাই গিয়ে ব্যাগন জয়েন করেন একখানা রোডে গাড়া জাম আইলাম দে চারিদিকে মানুষ যাতে আইয়ে দেখলাম পরে।
আস্তে ধীরে শুরু হবে, আজকে মাত্র সবাই মাত্র খুললাম, আসবে খুলছি মাত্র হবে ইনশাল্লাহ। ঈদের বন্ধ তো সবারই ভালো লাগে ইনশাল্লাহ।
আচ্ছা, কত ভালো লাগে তো এই ঈদের সময় একখান লম্বা ছুটে গিয়ে পাশাপাশি স্টুডিও গিয়ে কোনো খবর ইয়া রাস্তা হচ্ছে বাড়াটোরা নাই, তো আসছিলাম 3 দিন পরে নামিলাম, আশা করি কিছুটা হইয়াল। এখন মোটামুটি ঠিক আছে, সব কিছু খোলা, এক কিছু খোলা। আজ মাত্র নামি দাঁড়ি 8টার দিকে নামিলাম, এখন পর্যন্ত আশা করি তো হইব। কেলা একটা গাড়ি ঘোড়া বেশি ইয়া বেশি ইনকাম নাই এই হিসেবে, তারপর ফ্যাডার যাইতে না করে।
বন্ধ বেশি দিন নেই, মানুষ তো ব্যাগ এটা সিটাং পুরো খালি করে গিয়ে আবার আইছে বৃহস্পতিবার না শুক্রবার আইছে, তো এরপর তো কিছুটা আশা করা যায় আর কি, বারো আশা করে হইব ইনশাল্লাহ। ব্যাংকিং করলে ব্যাংক স্কুল কলেজ ব্যাংক করলে আশা করি আদির পর তো ইনশাল্লাহ পাই আশা করা যায়।
বন্ধটা বেশি হয়ে গেছে হিসাবে, বন্ধটা আরো কম দিয়ে হয়তো বুধবার থেকে দিন আরো ভালো হতো, আমরা 3 দিন আগে আরো দোকান করতে পারতাম।
এটা সবাই যে অবস্থা, আমার এই অবস্থা।
বেচা কিনা তেমন কাস্টমার নেই। অবশ্যই ভালো না, একখান ঈদ গিয়ে আর তো আন্দোলন লাগবো না, তাই আর বাড়ি ঘর গেলাম, আর ব্যাগ বন্ধ আছে। ভালো, অবশ্যই ভালো। এখন বন্ধ তো বেচা কিনা তেমন হবে।
বন্ধটা এবার বেশি লম্বা হয়ে গেছে।
ইনশাল্লাহ অবশ্যই তো বাড়িব, এখনো মানুষ আছে তো।
মানুষজন নাই, কাস্টমার না, খালি খুললে আজ হলো 2 দিন চলে পর্যন্ত বাড়িঘর তো নয়, এখনো মানে মার্কেট ভিতরে বন্ধ আছে।
মাসের রাত তো।
আজিয়ে বিশ্ব বাবা দিবস। সন্তানের জীবনত বাবার অবদানের সম্মান জানাইতেই এই দিন পালন করা হয় বিশ্বব্যাপী। বাবা শব্দের মাঝে জড়ায় আছে ভালোবাসা, মায়া, নির্ভরতা। বাবা দিবস লইরে বিশেষ প্রতিবেদন সন সহকর্মী অনন্যার রিপোর্ট।
একজন মানুষ যার ভালোবাসা বেগুনত্ব নিঃস্বার্থ, যিনি নসিনে ক্লান্তি নগরে অভিযোগ, তিনি আর বাবা। প্রতি বছর জুন মাসের তৃতীয় রবিবার বিশ্বর নানা প্রান্তত পালিত হয় বাবা দিবস। বাবা দিবস উগ্র দিন জীবে উৎসর্গ করা হয় বাবা কলরে, বাবা কলর প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই বেলায়।
আর কাছে মনে হয় বাবা মানে একটা অনুভূতি, বাবা মানে দুই শব্দ না, আসলে বাবা শব্দ এর ব্যাপকতা, বিশালতা অনেক বেশি। বাবা আসলে প্রত্যেকটা সন্তানের মধ্যে একটা বাবার অনুভূতি থাকে। হ্যাঁ, আর একান্ত সুন্দর কথা আছে, শুদ্ধ ভাষা হইলে যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। আসলে প্রত্যেকটা শিশুর মধ্যে তার বাবা ঘুমিয়ে থাকে, ভবিষ্যতের পিতা। আর সন্তানের আর আজকে বর্তমান সময়ের মধ্যে যে তথ্য প্রযুক্তির যে বিশাল বিকাশ, এই বিকাশে এখন বড় সমস্যা হয়ে দেখে সন্তানের বাবা মার দূরত্ব তৈরি হয়ে, ভার্চুয়াল ফ্রেন্ড তৈরি হয়ে, ভার্চুয়াল রিলেশন তৈরি হয়ে, এর মধ্যে মূল সমস্যা কেন হয়ে বাবা মার লয় ফুয়াশার একখান আসলে রিয়েল রিলেশন তৈরি নয়, ইয়ানের দূরত্ব তৈরি হয়ে যাবে। দূরত্ব কেন কমাইবার সবচেয়ে মূল বিষয় এদের সন্তানের সময় দেওয়া পড়িব, আর সন্তানের তো বাবা মার অনুভব করা পড়িব। এই সম্পর্ক কেন আসলে এক কথা কোনো বিশ্লেষণ করার না যায়। এই সম্পর্ক কেন মূল বিষয় এদের আসলে পারস্পরিক অনুভূতি। এই পারস্পরিক অনুভূতির আসলে আর পারিবারিক সংযোগ বেশি দরকার। শুধু একদিন বাবা দিবস এবার দিয়ে আসলে এলে নয় জিনিসের মূল বিষয় এদের সারা বছর ব্যাপী বাবা দিবস পালন করানো উচিত, সন্তানের চেষ্টা করানো উচিত, সন্তান অনুভব করা উচিত যে বাবা আসলে কি। বাবা বটবৃক্ষ, বটবৃক্ষের নিচে যে ছায়া আছে, আশ্রয় আছে বিভিন্ন প্রাণীর, যাতে বাবা নাই কিন্তু হইতে পারে যে আসলে সে বৃক্ষহীন, সে ছায়াহীন, সে মমতাহীন।
আর হাসত বাবা মানে হইলো যে আর আর পরিবারের উপর বট বৃক্ষ নান ইবা আর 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 পড়ালেখার খরচ দেয়, আর আরে মানে আশ্রয় স্বরূপ আর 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 ইবা অনেক স্নেহ মমতা দিয়ে গড়ি তুললে আর আরে আর এবার অনেক সম্মান করে। আর বাবা হলো আর আর কাছে অনেকটা বড় আশ্রয়ের মতো। আর মায়ের আর বাবা আমাদেরকে যেরকম করে আমাদের যেরকম করি আরে গড়ি তুললেন দিলা করে হয়তো আর অন্য পারিব।
বাবা মানে সুপার হিরো।
বাবার তো কোনো তুলনা নয়, মা বাবার কোনো তুলনা হয় না। এখন যন্ত্রণ এখন আমি ফুয়ার বাপ হই, এখন বুঝির বাপ কি জিনিস, বাপ তো আরে ফেলাই অতল দিয়ে নেই।
আসলে আর বাবা তো বাঁচি নাই, গত 5 বছর আগে আর বাবারা হারাই ফেলাই। আর আব্বু একজন প্রবাসী আছিল, তো সবসময় আম্মুর লগে বেশি ক্লোজ আছিলাম, আব্বুর লগে এত ক্লোজ ন আছিলাম। আর আব্বু বহুত হম হতা হইতো, মানে খুব বেশি আনলো ফ্রি ন আছিল, যে কোনো হতা হইতে আব্বুরে ডর লাগতো। তো এটা বলে আব্বুর মানে সবসময় চিন্তা করতাম দাইছে মানে মানুষজন দেখি রাখছে বাপ আছে, মানে এত ফিল নইতো। কিন্তু আসলে যেতে তো না আব্বু মারা গিয়ে এত তুমি লাগের দিকে আসলে মানে মাথার উদ্দিক তো একখান ছায়া আসলে হারাই ফেলাই, মানে বাপ নাই। এখন যারার মা বাপ আছে তারা যাতে মা বাপরে সর্বোচ্চ সম্মান দেয়, সর্বোচ্চ কেয়ার করি না, যাতে একদম মাথা তুলে রাখিলে এখন আফসোস লাগে। আর আব্বা হয়তো হম হতো হইতো, আর তো হম হতো না হইতো, কিন্তু কিলে আর আব্বুরে সময় নয় দেয়, আর আব্বুর লগে সময়কে টাইমকে স্পেন্ড করে না পারি, আসলে বহুত আফসোস লাগে। এমনি আর আব্বু তো নাই, আব্বুরে তো কিছু হইতে পারতাম না, কিন্তু আশা করি জায়গা আছে ভালো আছে ইনশাল্লাহ জান্নাত নসিব করবো আমার।
বাবা মানে ওই আর হাসে ভালোবাসার আরেক নাম। বাবা যদিও এখন হাসে নাই, কিন্তু হনদিন মননও বাবা বহুত দূরে। আর বাবা যদিও দেশের বাইরে তাহে, কিন্তু হনদিন ইবে ফিল নগরীতে বাবা দূরে। কিন্তু মাঝে মধ্যে খারাপ লাগে যে না বাবা তাহিলে হয়তো বা কিছু অন্যরকম হইতো, কিন্তু আর বাপ হনদিন আর হন ইচ্ছা অপূর্ণ ন রাহে, ব্যাক ইচ্ছা পূরণ করছি, মানে যাতে যা চাই ইবে দি আলহামদুলিল্লাহ। তো আর বাপ আসলে কি হই, বাবা ইমোশনের নাম। মাঝে মধ্যে বাবারে মিস করি, হয়তো মনে হয় তোমারে যদি পাইতাম তাহলে বহুত হতা আসলে হইতে পারতাম। তো বাবা দিবসও তাই কোনোদিন আর বাপরে হাসে নপাই, তো ইবে খারাপ লাগা হাস করে দেরি। তো যদিও বাবা দূরে আছে, বাবারে প্রতি বাবা দিবসেই শুভেচ্ছা জানানো হয়। তো ইবে মেসেজ দে বাবা মানে ভালোবাসার নাম, ইমোশনের নাম।
এই দিন্নর সূচনা হইল 1910 সালত যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের সোনেরা স্মার্ট ডটর হাতত ধরি। তিনি চাইতো মার মতো বাবা অকলরও উগ্র দিন যাতে বিশেষ স্বীকৃতি পায়। আজিয়া শত বছর পরেও বাবা দিবস শুধু উগ্র আনুষ্ঠানিক দিন নয়, ইবজ্ঞ আত্মিক উপলক্ষ যে দিনত আরা স্মরণ করি যে মানুষ নিঃশব্দে দায়িত্ব পালন করে, যে মানুষ আরার ফিসুদি দাঁড়ায় থাহে যাতে আরা সামনে আগায় যায়। সন্তানের প্রথম সাইকেল শিক্ষাতন শুরু করি জীবনের প্রথম চাকরি পাইবার আনন্দ ব্যাগ জাগাতি থাকে বাবার নিঃস্বার্থ পরিশ্রমের ছোঁয়া। হনসমত তিনি হরা, হনসমত নরম, কিন্তু ব্যাগ সমতি আসিল ফাঁসে অদৃশ্য এক শক্তির মতো।
বাবা তো আসলে প্রত্যেক মানুষের জীবন লাই খুব ভেরি স্পেশাল জিনিস। বাবা হইতে আসলে লাইফের লাই বট গাছ হিসেবে আসলে হাজ করে। আমরা তো আসলে সচরাচর আসলে মায়ের রঙে যে কোনো বিষয় শেয়ার করি তারা, কিন্তু আসলে বাবা কিন্তু আসলে পরিবারের লাই সবচেয়ে বেশি কিন্তু হস্ত করে। কিন্তু সেই সুবাদে কিন্তু বাবার লগে কিন্তু আরা খুব ক্লোজলি আসলে মিশের সুযোগ নয়, কারণ প্রত্যেক বাবাই কিন্তু পৃথিবীর আসলে প্রত্যেক বাবা কিন্তু আসলে খুব পরিশ্রমী, তারা সন্তানের বেশি অনেক আসলে স্ট্রাগল করে।
নাম শুনিলেই মনে হয় নিশ্চিত মৃত্যু, এই লোক রোগই ক্যান্সার, মরণ ব্যাধি এই ক্যান্সারের প্রকোপ দেশ জুড়ে। নাম শুনিলেই মনে হয় নিশ্চিত মৃত্যু, এই লোক রোগই ক্যান্সার, মরণ ব্যাধি এই ক্যান্সারের থাবা এখন দেশ জুড়ে। এর মধ্যে একখানা বেশি আগায় আছে চট্টগ্রাম অঞ্চল, আবার এই বিভাগের মধ্যে আগায় আছে চট্টগ্রাম ও কক্সবাজার জেলা। মোট আক্রান্তর 81% ক্যান্সার রোগী শুধু এই দুই জেলা। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ক্লিনিক্যাল অনকোলজি ও রেডিওথেরাপি সংশ্লিষ্ট অকলর হিসাব মতে চট্টগ্রামের ক্যান্সার আক্রান্ত সংখ্যা 4 লাখেরও বেশি। যদিও এর কোনো সঠিক পরিসংখ্যান নাই বলে জানান চমেক হাসপাতালের মেডিকেল পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন। তিনি CNTV হই 4 ধরনের ক্যান্সারত বেশি আক্রান্ত আর চট্টগ্রামের মানুষ। উদ্বেগজনক বিষয়ই নারী অকলের তুলনায় পুরুষের সংখ্যা আক্রান্তর দিকত্তন দ্বিগুণ। চমেক হাসপাতালত গত বছরের রোগী ভর্তি ও সেবার তথ্য পর্যালোচনাত এইলে তথ্য উঠিয়ে আসছি। রোগীর সেবার সংখ্যা পর্যালোচনা। চট্টগ্রামত আবারও করোনা সংক্রমণ শনাক্ত হই। সর্বশেষ 24 ঘন্টাত নগরীর বিভিন্ন হাসপাতালত করোনা পজিটিভ হয়ে 3 জন রোগী ভর্তি হই। স্বাস্থ্য বিভাগ জানাই আক্রান্তগুলোর মধ্যে একজনের অবস্থা গুরুতর হওয়ায় তারা আইসোলেশনত রাখা হই। স্বাস্থ্য কর্মকর্তাসকল সতর্কতা অবলম্বনের আহ্বান জানাই। এ বিষয়ে চট্টগ্রাম মেডিকেল বিস্তারিত জানার সহকর্মী মিজানুর রহমান।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করি চট্টগ্রামের জেনারেল হসপিটাল। ওনারা নিশ্চয়ই জানেন যে বেশ কয়েকদিন যাবৎ কিন্তু চট্টগ্রামের করোনার প্রকোপ বাড়ি যায়। ইতিমধ্যে আমরা এখন আসি চট্টগ্রাম জেনারেল হসপিটাল, যেখানে আসলে করোনা ডেডিকেট করে আসলে চিহ্নিত করা হইয়ে। প্রতিদিনের ন্যায় কিন্তু যদি আমরা একটা বিষয় যদি স্পষ্ট করতে চাই, সারা বাংলাদেশে কিন্তু যে করোনার যে প্রাদুর্ভাব এর কিন্তু আসলে বাড়ি চলে এবং চট্টগ্রামের জেনারেল হসপিটাল কিন্তু আসলে জিয়ান জানায় যে তারা তো আসলে ভেন্টিলেটর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু এখনো পর্যন্ত সরাসরি কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণ নয়। আর যদি একখানা যদি ওনারা দেখাইতেছে যে আসলে চট্টগ্রাম জেনারেল হসপিটাল ইতিমধ্যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলে এবং পাশাপাশি করোনা ভাইরাস নিয়ে কিন্তু আসলে আমরা জানি সারা বাংলাদেশ কিন্তু খুব ভেরি কনসার্ন, উদ্বিগ্ন। এরপরে কিন্তু আসলে কয়েকদিন আগেই কিন্তু সারা বাংলাদেশে যে করোনা আপডেট, সে আপডেট পরপরই কিন্তু মানুষের মধ্যে আগ্রহ এবং উত্তেজনা কিন্তু হাজ করে। উত্তেজনা হাজ করিবার পরপরই কিন্তু আসলে হ্যাঁ, হাজ করার পর কিন্তু আসলে করোনা লইনে মানুষের মধ্যে কিন্তু আসলে বেশ কিন্তু আরা শঙ্কা দেখি। তারপরে কিন্তু আসলে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশ কিন্তু ইতিমধ্যে বেশ কিছু হসপিটালে কিন্তু আসলে করোনা ভাইরাস আসলে পেশেন্ট আসলে ভর্তি করা হয়েছে। এর মূল কারণ হল আসলে নতুন করে আসলে সংক্রমণ বা যে ওনারা জানেন যে 2020 সালে যে কোভিড বাংলাদেশে মহামারী আকার ধারণ করছে এবং মহামারী আকার ধারণ করার কারণে কিন্তু আসলে মানুষের মধ্যে খুব উৎকণ্ঠা কিন্তু হাজ করছে। এবং আর ওনারা জানেন যে সারা বিশ্বে করোনা ভাইরাসের কারণে বেশ কিছু মানুষের কিন্তু আসলে মারা গিয়ে, এরপরে কিন্তু চট্টগ্রামে কিন্তু কয়েকদিন যাবত যখন করোনা সহ এর প্রাদুর্ভাব বাড়ে যায়, এরপরে কিন্তু সরকারিভাবে কিন্তু নতুন করে আসলে প্রস্তুতি গ্রহণ করে। এই প্রস্তুতির অংশ হিসাবে চট্টগ্রাম জেনারেল হসপিটাল কিন্তু আসলে করোনা ডেডিকেটেড করা হয়। কিন্তু এটা আসলে যে বিষয় না তো খুব মনে হয় আসলে ওনারা নিশ্চয় জানেন যে চট্টগ্রাম জেনারেল হসপিটাল করোনা আসলে সুইটেবল নয়। তারা যে আইসিইউ কিন্তু নষ্ট হয়ে গিয়ে যারা আসলে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে কিন্তু আসলে আইসিইউ প্রস্তুত করে, সে আইসিইউর মধ্যে কিন্তু আসলে যথেষ্ট পরিচিতি না থাকিবার কারণে কিন্তু যথেষ্ট প্রস্তুতি না থাকিবার কারণে কিন্তু আসলে এই জায়গা তো উড়িয়ে এনে বেশ কষ্ট করে বলে অনেকে ধারণা করে।
কক্সবাজারের চকরিয়া লামা আলীকদম সড়কের চকরিয়া অংশে চলন্ত অ্যাম্বুলেন্স ও দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটছে। বিস্তারিত সন ডেস্ক রিপোর্ট। কক্সবাজারের চকরিয়া লামা আলীকদম সড়কের চকরিয়া অংশে চলন্ত অ্যাম্বুলেন্স ও দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটছে। গত হালিয়ে শনিবার ভোর রাতে চকরিয়ার সীমান্ত ব্রিজ সংলগ্ন করল্লা শিয়া পয়েন্টত এই ঘটনা ঘটে। গাছ ফেলিয়ারে সড়ক অবরোধ গড়িয়ে অ্যাম্বুলেন্সত তাহা যাত্রী অকলরে অস্ত্রর মুখে জিম্মি গড়িয়ে নগদ অর্থ ও মোবাইল ছিনাই লয় সশস্ত্র ডাকাত দল। জানা গেই অ্যাম্বুলেন্সত গড়িয়ে এক পর্যটকের মরদেহ আইনত গেইল তার স্বজনকল। এ সময় ডাকাতকল রাস্তা অবরোধ গড়িয়ে গাড়ি থামাইরে হামলা চালায়। যাত্রী অকলের হাসুতুন অস্ত্রর ভয় দেখায় লুট গড়িলয় মোবাইল ফোন ও টিয়া। ডাহাতির পর তারা নির্বিঘ্নে ফালাই যায়। তবে এই ঘটনার নাটকীয় মোড়ায়ে ফজরত ডাকাত দলের সদস্য আরাফাত ডাহাতির সময় লুট করা উগ্র মোবাইল ফোন জঙ্গলত লুকায় রাখে। পরে ইবে খুঁজতে যায় স্থানীয় জনতার সন্দেহর মুখত পড়ে। তারে আটক করে ফিডুনি দিলে সে অ্যাম্বুলেন্সের ডাহাতির হতা স্বীকার করে এবং সহযোগী সকলের নাম ঠিকানা জানায়। ধৃত আরাফাত চকরিয়া পৌরসভা ৭ নং ওয়ার্ডের মোহাম্মদিয়া পাড়ার আবুল কালামুর ফুয়া। তার দেয়া তথ্যে অভিযুক্ত ব্যক্তি অকল হইল ফাঁসিয়াখালীর ছড়ারকুলোর সাদেক, উচিতার বিলোর ফারুক আরিফ, সাগর উদ্দ আরো কয়েকজন। এ বিষয়ে চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম হই ইবে ডাকাতির ঘটনা নয়, ছিনতাই অইয়ে। একজনরে গ্রেফতার দেহাইয়েরে মামলা রুজু গরা অইয়ে, উদ্ধার গরা অইয়ে দুয়ো মোবাইল। জড়িত অক্কলরে ধরিবার লাই অভিযান চলের। পুলিশ জানায়, ঘটনাস্থলের আশেপাশে নজরদারি বাড়ানো অইয়ে, পাশাপাশি অপরাধী অক্কলরে ধইত্তে অভিযান অব্যাহত আছে। বান্দরবানর আলীকদম উপজেলার এক নারী পর্যটকর মৃত্যুর ঘটনাত ভ্রমণ সংগঠক ট্যুর এক্সপার্ট গ্রুপর অ্যাডমিন বর্ষা ইসলাম বৃষ্টিরে গ্রেফতার গইজ্জে পুলিশ। বিস্তারিত চন ডেস্ক রিপোর্টত। বান্দরবানর আলীকদম উপজেলাত এক নারী পর্যটকর মৃত্যুর ঘটনাত ভ্রমণ সংগঠন ট্যুর এক্সপার্ট গ্রুপর অ্যাডমিন বর্ষা ইসলাম বৃষ্টিরে গ্রেফতার গইজ্জে পুলিশ। শনিবার বেলা সাড়ে 11টার দিকে নিহত স্মৃতি আক্তারর বাবা হাবিবুর রহমানর দায়ের গরা মামলাত তারে গ্রেফতার দেহানো অয়। বান্দরবানর অতিরিক্ত পুলিশ সুপার জিনিয়া চাকমা জানান, ঘটনার ফরত্তুনই বর্ষা পুলিশ হেফাজতত আছিল। মামলার ফর তারে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার দেহানো অইয়ে। গ্রেফতারকৃত বর্ষা ইসলাম যশোরর বাসিন্দা। সূত্র জানায়, গত 11ই জুন বর্ষা ইসলামর নেতৃত্বে 33 সদস্যর উগ্গো পর্যটক আলীকদম ভ্রমণত যান। এই দলত কো-হোস্ট আছিল হাসান নামর এক তরুণ এবং স্থানীয় গাইড আছিল সিদ্ধার্থ তঞ্চঙ্গা। তারা ক্রিস্তং পাহাড়, থানচির লিমান লিবলু ও শাখা হাফং চূড়াত আরোহণর পরিকল্পনা গইজ্জিল। ভ্রমণকালে দল্লর 22 এবং 11 জন গরিয়েরে দুয়ো ভাগত বিভক্ত অয়। 22 জনর দল্ল তৈনখাল পার অইবার সমত স্রোতর তোড়ে কো-হোস্ট হাসান উদ্দো তিনজন ভাসি যায়। পরে শেখ জুবাইরুল ইসলাম ও স্মৃতি আক্তারর লাশ নদীত্তুন উদ্ধার গরা অয়। তবে হাসান চৌধুরী শুভ আইজো নিখোঁজ। নিহত স্মৃতির বাবা হাবিবুর রহমান হইয়ে, সঠিক নিরাপত্তা, অনুমতি ও প্রস্তুতি ছাড়া অভিযানত যাইবার হারণে এই দুর্ঘটনা ঘইট্টে। বর্ষা ইসলাম বৃষ্টি উদ্দো সংশ্লিষ্ট অক্কলর গাফিলতি আঁর মায়ের মৃত্যুর লাই দায়ী। তিনি আরো জানান, দোষী অক্কলর শাস্তি নিশ্চিত গরন ফরিবো, মামলার মাধ্যমে বিচার চাই এবং ভবিষ্যতে এ ধরনর ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রশাসনর হস্তক্ষেপ কামনা গইজ্জি। আলীকদম উপজেলার নির্বাহী কর্মকর্তা আব্দুল্লাহ আল মুমিন জানান, নিহত পর্যটকর পরিবাররে মরদেহ পরিবহনর লাই 20,000 টিঁয়া সহায়তা দেয়া অইয়ে। পর্যটকর মৃত্যুর ঘটনার তদন্ত সাপেক্ষে দোষী অক্কলর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ গরা অইবো। আলীকদম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মির্জা জহির উদ্দিন হইয়ে, নিহত স্মৃতির বাবা বাদী অইয়েরে মামলা গইজ্জে। মামলার প্রধান আসামি বর্ষা ইসলামরে সেনাবাহিনীর সহযোগিতায় গ্রেফতার গরা অইয়ে। আইজও নিখোঁজ পর্যটক হাসানর খোঁজে অভিযান চলের। দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত 9টার চাটগাঁইয়া হবর। আঁরা আবারও হাজির অইয়ুম এইল্লা আরো তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং CNTV সিটিজির লগে তাহিবেন এবং CNTV-র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব গরিবেন। ধন্যবাদ।